বেহাল থেকে হালে ফিরল খাল, প্রশাসন উদাসীন, উদ্যোগ নিল এলাকাবাসী। কারো মাথায় গামছা বাঁধা তো কারো কোমরে, কেউ হাতে নিয়েছেন কোদাল, কেউ কাঁচি, যে যার মতো কাজ করে চলেছেন, যেন দম ফেলার জো নেই। শত শত মানুষ জড়ো হয়ে করছেন স্বেচ্ছাশ্রমে সেচ খাল পরিষ্কার। দীর্ঘদিন ধরে অবহেলিত সেচ খালটি ভরাট ও আগাছায় পরিপূর্ণ হলেও কর্মকর্তারা কোনো পদক্ষেপ নেয়নি, যেন চোখে কাঠের চশমা লাগিয়েছেন তারা। তাই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে খাল পরিষ্কারের উদ্যোগ নিয়েছেন স্থানীয় কৃষকরা। সকাল থেকে দুপুর পর্যন্ত ঝিনাইদহের শৈলকুপা উপজেলার কৃষকরা মিলিতভাবে এ কাজ করেন। এ সময় পৌর এলাকার আউশিয়া গ্রামের সেতু থেকে দামুকদিয়া পর্যন্ত প্রায় তেরো কিলোমিটার খাল পরিষ্কার করা হয়। কৃষকরা জানায়, দীর্ঘদিন ধরে ভরাট হয়ে আছে সেচ খালটি, যা ময়লা আবর্জনা আর আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। বিষয়টি পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের বারবার জানালেও তারা কোনো উদ্যোগ নেয়নি। সেচ খাল পরিষ্কারের খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। সে সময় তারা কৃষকদের ফসল উৎপাদনে সেচ খরচ কমাতে সারা বছর খালটিতে পানি দেওয়ার আশ্বাস দেন।
এবং বিশেষ করে আমি আমার এই পানি ব্যবস্থাপনা দলের ভাইদেরকে মানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে তারা অনেক কষ্ট করে এই জঙ্গল পরিষ্কার করে পানি নিয়ে আসার জন্য চেষ্টা করেছেন। এজন্য আমি বোর্ডের পক্ষ থেকে, বাংলাদেশ পানি বোর্ডের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জ্ঞাপন করছি।
কৃষকরা বলেছেন, খালটি সচল হলে কয়েক গ্রামের হাজার হাজার একর জমিতে সেচ দেওয়া সহজ হবে, ফলে কমবে সেচ খরচ।